নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো এই যে ছোট ছোট আলু দেখছেন, আমি এর আগে ছোট আলু বিনস দিয়ে ভাজা আপনার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে আমি বানাবো ছোট আলুর দম। ছোট আলুর দমের জন্য এই যে আলুগুলো দেখছেন, আমি একদম অনেকবার করে ধুয়ে নিয়েছি, তারপর একটু গরম জলেও ধুয়েছি। প্রচণ্ড মাটি ছিল, তো ভালো করে পরিষ্কার না করলে হবে না, এটাকে ভিজিয়ে রাখতে হয়। একটু জলের মধ্যে ভিজিয়ে রাখলে তারপর এটাকে পরিষ্কার করলে পরিষ্কার হয়ে যায়, অনেক মাটি লেগে থাকে। তো ছোটো আলুগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি লবণ দিয়ে কুকারে দুটো সিটি দিয়ে নিয়েছি। পুরো একদম গলিয়ে দেবো না যে ফেটে ফেটে যাবে এরকমও না, কারণ তারপরে আমি কড়াইতে করব, তার জন্য আমি দুটো সিটি ফুল স্টিমে দুটো সিটি দিয়ে নিয়েছি। তাতে আলুগুলো একটু নরমও হয়ে গেছে আর খোলাগুলো ছাড়াতেও সুবিধা হয়েছে। তো দুটো সিটি দিয়ে আমি একদম খোলা ছাড়িয়ে রেডি করে নিয়েছি। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই একটু তেল দিয়ে দিলাম। তেল একটু দিলামই, কারণ আলুর দম করবো, ছোটো আলুর দম, তো কড়াইতে তেলটা দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে যাক, তারপরে আমি কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এখানে দুটো দালচিনি, তিনটে এলাইচি দিয়ে দিলাম। এটা একটু ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরোলে তারপর এখানে আমি সব কিছু অ্যাড করব। এই নতুন আলুর দমটা, মানে ছোটো আলুর দমটা খুব সুন্দর রেসিপি, না কিছু বাটাবাটির ঝামেলা, না বেশি পেঁয়াজ টিয়াজ কাটাকাটির ঝামেলা, খুব সিম্পলভাবে খুব ইজি পদ্ধতিতে আমি ছোটো আলুর দমটা করছি। তাই পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে দেখুন গরম মশলা যে দিয়েছিলাম গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি এখানে পেঁয়াজগুলো, একটা পেঁয়াজকে চার টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমি তিনটে পেঁয়াজ নিয়েছি আর অনেকটা গোটা রসুন নিয়ে নিয়েছি। ধনে পাতার ডাঁটিগুলোকে আমি দিয়েছি, ধনে পাতাটা না, ডাঁটিগুলো দিয়েছি। আর আদা 1 ইঞ্চি মতো আদা গ্রেট করে নিয়েছি। রসুন মোটামুটি এখানে 10-12টা মতো আমি নিয়েছি। আর পেঁয়াজও আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি চার টুকরো করে। এটাকে একটু তেলের সঙ্গে নাড়াচাড়া করে নেবো আর তার সঙ্গে অল্প লবণও দিয়ে দেবো। তাহলে কি হবে, জিনিসটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে লবণটা দিলে। অল্প লবণ দিয়ে দেবো, আমি আলুতেও লবণ দিয়েছি, তাই লবণটা দেওয়ার সময় বুঝে শুনে লবণ দেবেন। এখানে একটুখানি নাড়াচাড়া করে কড়াইয়ের মাঝখানটা একটু খালি করে জায়গা করে নেব। এর মধ্যেই আমি দিয়ে দেবো টমেটোগুলো। পুরো রান্নার প্রসেসটা কিন্তু খুব ইজি, খুব তাড়াতাড়ি হয়ে যাবে এইভাবে করলে। একদিকে কুকারে আলুটা সিদ্ধ বসালে আর একদিকে এদিকে এটা করলে তাড়াতাড়ি হয়ে যায়। টমেটোগুলো এখানে আমি তিনটে টমেটো নিয়েছি।
দু টুকরো করে কেটে নিয়েছি এই কারণে, যাতে এটা ভাপেতে হয়ে গেলে ওপরের ছিলকাটা তুলতে আমার সুবিধা হয়। তার জন্য ভেতরের দিকটা, টমেটোর ভেতরের দিকটা আমি নিচের দিকে দিয়েই করছি। 2-3 মিনিট একটু ঢাকা দিয়ে নিয়েছি। দেখুন টমেটোর ছিলকাগুলো সুন্দরভাবে উঠে যাচ্ছে। আমি এইগুলোকে ছিলকাগুলোকে সুন্দর করে তুলে নেব চিমটির সাহায্যে। তাহলে কি হবে জিনিসটা, নাহলে খাওয়ার সময় টমেটোর এই যে উপরের ছালটা মুখে পড়লে অনেকে পছন্দ করে না, আমারও ঠিক ভাল লাগে না মুখের মধ্যে পড়লে। টমেটো যাতে মিশে যায় এরকম হলেই ভালো লাগে। তার জন্য এটাকে আমি সব কটা টমেটোর ছিলকাগুলোকে এইভাবে তুলে নেব। তুলে নিলে কী হবে, কারোর মুখেও পড়বে না, কারোর খাওয়ার সময় ডিস্টার্ব হবে না। সব কটা দেখুন 2-3 মিনিট একটু ঢেকে দিলে, যেহেতু লবণ দেওয়া আছে অটোমেটিক নরমও হয়ে যাবে। এবার আমি একটা ম্যাশার দিয়ে, যে পটেটো ম্যাশার আছে, এই পটেটো ম্যাশার দিয়ে এটাকে আমি ম্যাশড করে নেবো। আগে একটু নাড়াচাড়া করে নিই, দেখুন মিশিয়ে নিলাম। তাহলে কি এখানে পেঁয়াজগুলোও নরম হয়ে গেছে, রসুন তো নরম হয়েই গেছে অলরেডি, টমেটোও নরম হয়ে গেছে। এবার পটেটো ম্যাশার দিয়ে এগুলোকে করলে, ম্যাশড করলে টমেটোটা পুরো ম্যাশড হয়ে যাবে, রসুনগুলোও ম্যাশড হয়ে যাবে। আর পেঁয়াজের এই যে একবারে আমি 4 টুকরো করে দিয়েছি, এগুলোও খুলে খুলে যাবে। আর পেঁয়াজগুলো একটু চওড়া চওড়া, মানে পেঁয়াজগুলো মুখে পড়বে যখন, মানে আলুর দমটা যখন করব, তখন যে ছোট আলুর সঙ্গে এই পেঁয়াজগুলোও যে পড়বে মুখে, খুব ভালো লাগে খেতে। তো এখানে আমি ম্যাশড করে নিয়েছি পুরো, দেখুন রসুন টমেটো আর কিচ্ছু নেই, রসুন টমেটো এগুলো সব একদম ম্যাশড হয়ে গেছে। তো নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট তো অবশ্যই করবেন। আর অনেক অনেক ধন্যবাদ সবাই আমাকে সাপোর্ট করার জন্য। দেখুন এখানে আমি এবার কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো, সিম্পল গুঁড়ো মশলা, কিছুই না। এখানে আমি হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, কাশ্মীরি মির্চি দিয়েছি, আর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। ধনের গুঁড়োটা একটু বেশিই দিয়েছি, আমি একটু রান্নাতে ধনের গুঁড়ো ইউজ করতে বেশি ভালোবাসি, আমার ধনের গুঁড়োটা খুব ভালো লাগে, তাই আমি একটু ধনের গুঁড়ো বেশিই দিয়েছি। ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে আমি এটাকে ভালো করে মিক্সড করে নেব। দেখুন মশলা মিক্সড হয়ে গেছে। এখন আমি এখানে বেশি না, অল্প মটরশুঁটিগুলো দিয়ে দিলাম, কারণ আলু তো সিদ্ধ করাই আছে। আর মটরশুঁটিগুলো মশলার মধ্যে দিলে সুন্দর কষানোও হয়ে যাবে, মটরগুলোও নরম হয়ে যাবে। সুন্দর করে এটা থেকে তেল ছাড়লে, দেখুন তেলও বেরিয়ে গেছে। তেল ছেড়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি কাসৌরি মেথি। কাসৌরি মেথি দিলে এটার টেস্টটা আরও খুব ভালো লাগে। অনেকটাই দিলাম, কাসৌরি মেথি, আমার কাসৌরি মেথিটা খুব ভালো লাগে। তো আলুর দম বলুন বা যে কোনো কিছুতে কাসৌরি মেথিটা খুব ভালো একটা ফ্লেভারটা খুব সুন্দর আসে। এবার আমি এখানে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি সব কিছুকে একসঙ্গে মিক্সড করে নেব। মানে মশলাটা যত ভালো কষানো হবে আলুর দমটার টেস্ট ততটাই ভালো হবে। তাই সুন্দর করে মশলাটা একটু টাইম ধরে, ফুল স্টিমে নয়, মিডিয়াম টু লো স্টিমে মশলাটা কষাবেন, তাহলে মশলাটা লেগেও যাবে না। এখন আমি আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলো মোটামুটি 80% কুক হয়েই গেছে। আর কিছুটা কুক আমি বেশি সিদ্ধ করিনি এই কারণেই, যাতে আমি কড়াইতে ভালো করে কষিয়ে রান্না করতে পারি। নাহলে আলু বেশি সিদ্ধ হয়ে গেলে যদি ফেটে ফেটে যায়, কড়াইতে দিলে আরও এটা ম্যাশড হয়ে যাবে। তাহলে আলুগুলো বেশ ছোটো ছোটো আলু দেখতেও ভালো লাগে আলুর দমের মধ্যে। সেই জন্য আমি এটাকে 80% সিদ্ধ করেছি। এবার আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি। দেখুন ভালো করে মিক্সড করা হয়ে গেছে। এবার আমি এখানে গরম জল ইউজ করেছি। আপনারাও রান্নাতে গরম জল ইউজ করবেন। গরম জল যে কোনো রান্নাতে ইউজ করলে সেটার টেস্ট আরও ভালো থাকে, কুকিং প্রসেসটা চালু থাকে। এর জন্য এখানে আমি গরম জল করে রেখেছি। আমি যে কোনো রান্নাতেই বেশিরভাগ সময় আমি গরম জলই ইউজ করি। আগেই আমি গরম জল করে ফ্লাক্সে রেখে দিই রান্নাতে দেবো বলে। তো সবার প্রথমেই এই দেখুন আমি ফ্লাক্স থেকেই গরম জল দিয়ে দিচ্ছি। আমি সব সময়তেই গরম জল আগে সবার প্রথমে রান্না করতে যাওয়ার আগেই গরম জল করে রেখে দিই। তো ভালো করে মিক্সড করা হয়ে গেছে। এখন আমি এটাকে ঢাকা দিয়ে দেবো 4-5 মিনিটের জন্য। আর মাঝে মধ্যে খুলে খুলে দেখবো। এই যে দেখুন একদম সুন্দরভাবে, দারুণ সুন্দরভাবে আলুগুলো মশলার সঙ্গে একদম মিশে গেছে। আলু অলরেডি তো সিদ্ধ করাই ছিল, এখন আলুও সিদ্ধ হয়ে গেছে। দেখুন ঢাকা খুলে আমি এখানে অনেকবারই ঢাকা খুলে খুলে আমি বারবার করে নাড়াচাড়া করে দিয়েছি। এখানে লাস্টে আমি ধনে পাতা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। ঝাল আপনারা আপনাদের অনুযায়ী টেস্ট অনুযায়ী দেবেন। তো কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লাগলো আলুর দমের এই ছোটো আলুর দমের রেসিপিটা। এই ছোটো আলুর দমের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের জন্য এতটুকুই। আবার আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। Bye bye.